CAA নিয়মে বিরাট পরিবর্তন, ভয় শেষ বাংলাদেশি হিন্দুদের, দারুণ খবর, সহজ হলো নাগরিকত্ব পাওয়া। তো যারা এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব নিতে অনেক ক্রিটিক্যাল প্রবলেম ফেস করছিলেন, তাদের জন্য খুশির খবর, কারণ এই CAA নিয়মে কিন্তু বিরাট পরিবর্তন করা হলো এবং এই যে বিরাট পরিবর্তন, যার জেরে কিন্তু বাংলাদেশি হিন্দুদের অনেকটাই ভয় কমে গেল। তো কি সেই পরিবর্তন, কতই সহজ হলো নাগরিকত্ব পাওয়া, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, নাগরিকত্ব সংশোধনীয় আইনের অর্থাৎ CAA নিয়মাবলীর একটি ধারা সংশোধন করল কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় ভারতের নাগরিকত্বের আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষের প্রদান করা কোনো নথি জমা দিতে হতো। ওই নথির মাধ্যমে বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারীর শিকড় আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানে নিহত আছে। নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা অন্য কোনো কোয়াসি জুডিশিয়াল যদি কোনো প্রশাসনিক বা কার্যহীন সংস্থা যদি আপনাদের এই কর্তৃপক্ষের সংস্থা থেকে সার্টিফিকেট প্রদান করে এবং সেই নথি দিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখুন কি বলছে, কোনো নথি জমা দিয়েও নাগরিকত্বের আবেদন করা যাবে। আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। তার মতে ভারত সরকারের সেই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের অর্থাৎ পূর্ববর্তী যেটা ছিল পূর্ব পাকিস্তান, হিন্দুরা কিন্তু অত্যন্ত লাভবান হবেন। যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছিলেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খবর। কেন হিন্দুরা বাড়ি ছেড়েছিলেন সেটাও কিন্তু দেখা হচ্ছে। বিজেপি নেতা বলেন, এই যে ঘোষণা করা হয়েছে সেটাকে স্বাগত জানাচ্ছি। কোনো পরিস্থিতিতে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের অনেক হিন্দু বাড়িঘর ছেড়ে চলে এসেছিলেন, সেটা বিবেচনা করে দেখছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বৈদেশিক মূল প্রমাণ করার নথির ক্ষেত্রে নাগরিকত্ব সংশোধনীয় আইনের নিয়মাবলীর সংশোধন করেছে। এমনিতে 2019 সালে নাগরিকত্ব সংশোধনীয় আইন অনুযায়ী CAA আওতায় ভারতীয় নাগরিকত্বের আবেদন করার জন্য সংশ্লিষ্ট আবেদনকারীকে ঘোষণা করতে হয় যে তিনি বিদেশি। সেই মতো আইনের 1A শিডিউলের 9টি নথির উল্লেখ করা আছে যা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের কোনো সরকারি কর্তৃপক্ষ জারি করেছে। সেক্ষেত্রে ওই আবেদনকারী বা তার কোনো পূর্ব পূর্বসূরি যে ওই তিনটি দেশের মধ্যে কোনো একটি দেশের বাসিন্দা ছিলেন তা নিশ্চিত করে। সুবিধা হবে CAA আবেদনকারীদের। দেখুন, এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে ওই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে। বাড়তি হিসাবে যোগ করা হয়েছে একটি নিয়ম, যে নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারতের রাজ্য সরকার বা ভারতের কোনো কোয়াসি জুডিশিয়াল সংস্থায় জারি করা নথিও কিন্তু বৈধ বলে বিবেচনা করা হবে। তার ফলে নাগরিকত্ব সংশোধনীয় আইনের আওতায় জমা পড়া আবেদন খতিয়ে দেখার সময় কোনো খামতি ধরা পড়লে সরকারি আধিকারিকদের হাতে বাড়তি একটা বিকল্প থাকবে। তারপরে যদি আমরা দেখি আপাতত কারা সুবিধা পাবেন, দেখুন, নাগরিকত্ব সংশোধনীয় আইনের অর্থাৎ CAA নিয়মাবলী অনুযায়ী আবেদনকারী ধর্মের স্বীকৃতির জন্য স্থানীয় পুরোহিত বা নামকরা স্থানীয় কমিউনিটি ইনস্টিটিউটের প্রদত্ত শংসাপত্র লাগবে। সেই শংসাপত্র বা সার্টিফিকেট বাধ্যতামূলক। এমনিতে নাগরিকত্ব সংশোধনীয় আইনের মাধ্যমে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে আসা 6টি অমুসলিম সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব প্রদান করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি এই CAA নিয়মে পরিবর্তন করা হলো, আপাতত কারা সুবিধা পাবে, সেই ফলে কি কি সুবিধা হলো, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আমরা আলোচনা করে দিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।